নমস্কার তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটি ছোট্ট গল্প তিনটি বর গল্পটি শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না তাহলে শুরু করছি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছোট্ট গল্প তিনটি বর এক দেশে এক কামার ছিল তার মতো অভাগা আর কোনো দেশে কখনো জন্মায়নি তাকে এক জিনিস গড়তে দিলে তার জায়গায় আরেক জিনিস গড়ে একটা কিছু সারাতে দিলে তাকে ভেঙে আরো খোড়া করে দিত আর লোককে ফাঁকি যে দিত সে কি বলবো কাজে কেউ তাকে কোনো কাজ করতে দিতে চাইতো না তার দুবেলা দুটি ভাতও জুটতো না লাভের মধ্যে সে তার গিন্নি তারা খেয়ে সারা হতো একদিন সে দোকানে বসে গালে হাত দিয়ে ভাবছে ভয়ানক শীত গায়ে জড়াবার কিছু নেই খিদে পেট জ্বলে যাচ্ছে ঘরে খাবার নেই এমন সময় প্রত্যেকে এক লম্বা সাদা দাঁড়িওয়ালা বুড়োর লাঠি ভর করে কাঁপতে কাঁপতে এসে তার দোকানের সামনে দাঁড়িয়ে বলল জয় হোক বাবা দুঃখী বুড়োকে কিছু খেতে দাও কামার বলল বাবা খাবার যদি থাকত তবে নিজেই দুটি খেয়ে বাঁচত দুদিন পেটে কিছুই পড়েনি ছেলে পুলে নিয়ে উপোস করছি তোমাকে থেকে দেব তুমি না হয় ঘরে এসে একটু গরম হয়ে যাও আমি হাঁপড় ঠেলে আগুনটা উস্কিয়ে দিচ্ছি বুড়ো তখন কাঁপতে কাঁপতে ঘরে এসে বলল আহা বা চলে বাবা শীতে জমি গিয়েছিল তুমি দেখছি তবে আমার চেয়েও দুঃখী আমার নিজের খেতে পেলেই চলে তোমার আবার স্ত্রী আর ছেলে বলেও আছে এই বলে বুড়ো আগুনের কাছে এসে বসল কামার খুব করে হাঁপড় ছেলে আগুন উস্কিয়ে তাকে গরম করে দিল যাবার সময় বুড়ো তাকে বললো তুমি আমাকে খেতে দিতে পারো তবু তোমার যতদূর সাধ্য তুমি করেছ এখন তোমার যেমন ইচ্ছা তিনটি আমি নিশ্চয়ই দেব এ কথায় কামার অনেকক্ষণ বুড়োর মুখের দিকে চেয়ে মাথা চুলকোতে লাগলো কিন্তু কি বর চাইতে হবে বুঝতে পারল না বুড়ো বলল শিকির বলো আমার বট তাড়াতাড়ি ধীর কাজ আছে তখন কামার থতমত খেয়ে বলল আচ্ছা তবে এই বরদিন যে আমার এই হাতুড়িটি যে একবার হাতে করবে সে আর আমার হুকুম ছাড়া সেটি রেখে দিতে পাবে না আর যদি তা দিয়ে ঠুকতে আরম্ভ করে তবে আমি থামতে না বললে আর থামতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাই হবে আর কি বর চাই কামার বললো আমার এই কেদারাখানিতে যে বসবে সে আমার হুকুম ছাড়া তা থেকে উঠতে পারবে না বুড়ো বললো আচ্ছা তাও হবে আর কি আমার এই থলিটির ভিতরে আমার কোনো টাকা রাখলে আমি ছাড়া আর কেউ তাকে তা থেকে বার করতে পারবে না সেই বুড়ো ছিলেন এক দেবতা তিনি এই শেষ বটটিও সেই কামারকে দিয়ে ভয়ানক রেগে বললেন ইচ্ছা তিন বরে চলে যেতে তার মধ্যে দুর্মতি এই বলে দেবতা চলে গেলেন কামার আবার বসে বসে ভাবতে লাগলো হঠাৎ তার মনে যে তাই তো এই তিন বরের জোরে তো আমি বেশ দু পয়সা রোজগার করে নিতে পারি তখন সে দেশময় এই কথা রটিয়ে দিল যে আমার দোকানে এলে আমি বিনে পয়সায় কাজ করে দেব দেশের যত পয়সা পয়সা লোক সেই কথা শুনে তার দোকানে এসে উপস্থিত হতে লাগলো এক একজন আসে আর কামার তাকে দু হাতে লম্বা লম্বা সেলাম করে তার সেই কেদারাখানায় নিয়ে বসতে দেয় মিনি পয়সায় কাজ করিয়ে চলে যাওয়ার সময় আর সেই বেচারা তা থেকে উঠতে পারে না কামারও বেশ ভালো মতো তার কাছ থেকে কিছু টাকা আদায় না করে তাকে উঠতে দেয় না এমনি করে দিন কতক সে খুব টাকা পেতে লাগলো কাউকে এনে চেয়ারে বসায় কারো হাতে তার হাতুড়িখানা তুলে দেয় তারপর টাকা না দিলে আর তাকে ছাড়ে না যা হোক ক্রমে সকলেই তার দুষ্টুমি টের পেয়ে গেল তখন আর কেউ তার কাছে আসে না কাজেই আবার তার দুর্দশার কামার একদিন বনের একটি সাদা সিধে গোছের বুড়োকে দেখতে পেল বুড়োকে দেখে সে আগে ভাবল বুঝি কোনো উকিল হবে কিন্তু তখনই আবার কোনো উকিলে সেই বনের ভিতর আসা তার ভারী অসম্ভব মনে হলো তারপর সে আবার ভালো করে চেয়ে দেখলো যে সেই লোকটার পা দুখানিতে ঠিক ছাগলের পায়ের মতো খুর আছে তখন আর তার বুঝতে বাকি রইল না যে সেই বুড়ো আর কেউ নয় স্বয়ং শয়তান শয়তানের পা ঠিক ছাগলের মতো থাকে এ কথা সেই কামার ছেলেবেলা থেকে শুনে এসেছিল আর কেউ হলে তখনই সেখান থেকে ছুটিয়ে পালাত কিন্তু সেই কামার তেমন কিছু না করে জোর হাতে শয়তানকে নমস্কার করে বলল। প্রণাম হয় শয়তান অমনি হাসতে হাসতে তার নাম ধরে বলল কি হে কেমন আছো আগে কেমন আর থাকবো দুবেলা দুটি ভাতও খেতে পাইনে বটে তুমি এতই কষ্ট পাচ্ছ তুমি কেন আমার চাকরি করো না আমি তোমাকে ঢের টাকা দেবো ঢের টাকার নাম শুনে কামার তখনই শয়তানের কথায় রাজি হলো যদিও সে জানতো যে তা কাজে একবার ঢুকলে আর কেউ ছেড়ে আসতে পারে না শয়তান তখন তাকে তিন থলি মোহর দিয়ে বলল খুব আরামে খাও দাও সাত বছর পরে আমি তোমার কাছে আসব। তখন তোমাকে আমার সঙ্গে যেতে হবে এই বলে শয়তান চলে গেল কামারও হাসতেই হাসতেই টাকার থলি নিয়ে ঘরে ফিল। সেই তিনথলি মোহর নিয়ে কামার যার পর নেই খুশি হয়ে নাচতে নাচতে বাড়ি এলো ভাবল এখন সাত বছর এই মোহর দিয়ে খুব ধুমধাম করে নেবে সাত বছর পরে শয়তানের তাকে নিতে আসবার কথা তখন তার সঙ্গেই যেতে হবে তারপর লোকে দেখল যে কামার কেমন করে রাতারাতি বড়লোক হয়ে গেছে এখন আর সে হাঁপড়ও ঠেলে না লোহাও পেটে না এখন তার গাড়ি ঘোড়া চাকর বাকরের অন্ত নেই দিন যাচ্ছে আর তার বাবুগিরি ক্রমেই বেড়ে উঠছে সে বাবুগিরিতে সাত বছর শেষ হওয়ার ঝের আগেই শয়তানে সব টাকা ফুরিয়ে গেল আর ঘরে একটি পয়সাও নেই নইলে খাবে কি তারপর একদিন সে তার দোকানে বসে একটা লোহা পিটছে আর ভাবছে কখন খদ্দের আসবে এমন সময় একজন বুড়ো হেন লোক ধীরে ধীরে এসে তার কাছে দাঁড়ালো কামার আবার ভাবল এই রে খদ্দের তারপর চেয়ে দেখলো উ মা যে শয়তান শয়তান বলল মনে আছে তো সাত বছর শেষ হয়েছে এখন আমার সঙ্গে চলো কামার বলল তুমি ছাড়বেই না যখন তখন তো চলতেই হবে কিন্তু আমার হাতের এই কাজটি শেষ করে যেতে পারলে আমার ছেলেগুলোর পক্ষে বড় ভালো হতো এর দরুন কিছু পয়সা পাওয়া যাবে তুমি দাদা আমার এই উপকারটুকু করো না আমি সকলের কাছে বিদায় হইনি ততক্ষণ বসে এই হাতুড়িটা দিয়ে এই লোহাখানিক পেটাও শয়তান কাজে এমন দুষ্টু হলেও কথাবার্তায় ভারী ভদ্রলোক সে কামারের কথা শুনে তখনই তার হাত থেকে হাতুড়িটি নিয়ে লোহাটাকে পেটাতে লাগলো সে জানত না যে সেটা সেই দেবতার বর দেয়া সর্বনেশী হাতুড়ি তা দিয়ে একবার পিটতে আরম্ভ করলে আর কামারের হুকুম ছাড়া থামবার উপায় নেই কামার তার হাতে সেই হাতুড়ি দিয়েই অমনি যে ঘর থেকে বেরোলো আর এক মাসের ভিতরে সেই মুখই দেখালো না এক মাস পরে কামার দোকানে ফিরে এসে দেখল যে শয়তান তখনও ঠনা ঠন করে বেদম হাতুড়ি পিটছে আর তার দশা যে হয়েছে খালি শয়তান বলে সে এতক্ষণ বেঁচে আছে আর কেউ হলে মরেই যেত কামারকে দেখে সে অনেক মিনতি করে বলল ভাই ঢের তো হয়েছে আমাকে মেরে ফেলে তোমার লাভ কি তার চেয়ে তোমাকে আরো তিনথলি মোহর দিচ্ছি আরো সাত বছরের ছুটি দিচ্ছি আমাকে ছেড়ে দাও কামার ভাবল মন্দ কি আর তিনথলি মোহর দিয়ে সাত বছর শুকে কাটানো যাক কাজেই সে শয়তানকে বলল আচ্ছা তবে তাই হোক তখন শয়তান কামারকে আবার তিনথলি মোহর দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল কামারও সেই চাকা দিয়ে আবার ধুমধাম জুড়ে দিল তারপর সে টাকা শেষ হতেও আর বেশি দেরি হল না তখন আর হাতুড়ি পেটা ভিন্ন উপায় নেই এমনই করে আবার সাত বছর কেটে গেল এবার শয়তান কামারকে নিতে এসে দেখে তার বাড়িতে ভারী গোলমাল কি কথা নিয়ে কামার তার গিন্নির উপর বিষম চটেছে আর তাকে ধরে ভয়ানক মারছে কামার গিন্নিও যেমন তেমন মেয়ে নয় বাড়ার সকলে তার জ্বালায় অস্থির থাকে কামারকে সে ঝাঁটা দিয়ে কম নাকাল করছে না কিন্তু কামারের হাতে কিনা হাতুড়ি কাজেই জিত হচ্ছে তারই শয়তান এসে এসব দেখে কামারকে ভয়ানক দুই লাগিয়ে বলল। বেটা পাজি স্ত্রীকে ধরে মানিস চল চল আমার সঙ্গে শয়তান ভেবেছিল এতে কামারের স্ত্রী খুব খুশি হয়ে তার সাহায্য করবে কিন্তু কামারের স্ত্রী আর কিছু না করে বটেরে হত বাগা তোর এত বড় স্পর্ধা আমার স্বামীর গায়ে হাত তুলেছিস বলে সেই ঝ্যাটা দিয়ে শয়তানের নাকে মুখে এমনই সপাং সব মারতে লাগলো যে বাঁচাবার দমই ফেলা দেয় সে তাতে বেজায় থতমতকে একটা চেয়ারের উপর বসে পড়ল সেই চেয়ার যাতে একবার বসলে আর বিনা হুকুমে উঠবার জোনেই কামার দেখল যে শয়তান এবারে বেশ ভালো মতোই ধরা পড়েছে হাজার টানাটানিতেও উঠতে পারছে না তখন সে তার চিমটেখানি আগুনে তাতিয়ে নিয়ে আচ্ছা করে তার নাকটা টিপে ধরল তারপর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে হেইও বলে সেই চিমটে ধরে টানতেই নাকটা রবারের মতো লম্বা হতে লাগলো এক হাত দু হাত চার হাত আট হাত নাক যতই লম্বা হচ্ছে শয়তান বেটা ততই সারের মতো চেঁচাচ্ছে নাকটা যখন কুড়ি হাত লম্বা হলো তখন শয়তান আর থাকতে না পেরে নাকি সুরে বললো তোহাই দাদা মরে যাব কামার বলল আরো তিনথলি টাকা আর সাত বছরের ছুটি দেবে কিনা বলো শয়তান ব্যস্ত হয়ে বলল। এক্ষুনি এক্ষুনি এই নাও বলতে বলতে তিন থলি ঝকঝকে মোহর এসে কামারের কাছে হাজির হলো। কামার সেগুলো সিন্ধুকে তুলে শয়তানকে বলল আচ্ছা তবে যাও শয়তান ছাড়া পেই সেখান থেকে এমনই ছুট দিল যে ছুট কাকে বলে তখন কামার আর তার স্ত্রী মেঝে গড়াগড়ি দিয়ে যে হাসিটা হাসল আর সাত বছরের জন্য তাদের কোনো ভাবনা রইল না সাত বছর যখন শেষ হলো তখন কামারের টাকাও ফুরিয়ে গেল তাকে আবার তার ব্যবসা ধরতে হলো ততদিনে শয়তানও আবার তাকে নেবার জন্য উপস্থিত হলো সাত বছর পরে শয়তান আবার কামারকে নেবার জন্য উপস্থিত হয়েছে কিন্তু গতবারে সে নাকে যে চিনটি খেয়ে গিয়েছিল তার কথা ভেবে আর সে সোজাসুজি কামারের সামনে এসে দাঁড়াতে ভরসা পাচ্ছে না তাই এবারে সে এক ফোন দিয়ে এটে এসেছে জানে যে কেউ যদি তাকে নিজে থেকে আদর করে নিয়ে যায় তাহলে আর সে কিছুতেই তার হাত ছাড়তে পারে না তখন শয়তান করল কি একটি ঝকঝকে মোহর হয়ে ঠিক কামারের দোকানের সামনে রাস্তায় গিয়ে পড়ল সে ভাবল যে কামার খেতে পায় না মোহরটি দেখলে সে পরম আদরে এসে তুলে নিয়ে যাবে তারপর আর সে শয়তানকে ফাঁকি দিয়ে যাবে কোথায় যেই কথা সেই কাজ কামার সেই মোহরটিকে দেখতে পাওয়া মাত্রই ছুটে গিয়ে সেটিকে তুলে এনে তার থলে তখন থলের ভিতর থেকে শয়তান হেসে তাকে বললো গি বাপু এখন কোথায় যাবে নিজে ধরে আমাকে ঘরে এনেছো তার মজাটা এখনই দেখতে পাবে কামার বলল, কেন রে ব্যাটা তুই নাকি তোর বুঝিয়ার মরবট جائےগা জটিনি তুই আমার থোলের ভিতরে এসেছিস দাঁড়া তোকে দেখাচ্ছি এই কথাই শয়তান এমনই রেগে গেল যে পারলে সে তখনই কামারকে মেরে শেষ করে কিন্তু থলের বাইরে এলে তবে তো শেষ করবে সে যে সেই বিষম থলে তার ভিতর ঢুকলে আর বেরোবার হুকুম নেই শয়তান বেচারার খালি ছটপটি সার হল সে আর থলের বেতর থেকে বেরোতে পারল না ততক্ষণে কামার সেই থলেটি তার নেহাইয়ের উপর রেখে গিন্নিকে ডেকে দুজনে দুই প্রকাণ্ড হাতুড়ি নিয়ে দমাক দম দম পিটুনি জুড়ল যে পিটুনি যাকে বলে পিটুনিকে শয়তান খানিক খুব চেঁচালো তারপর যখন আর চেঁচানি আসে না তখন গোঙাতে গোঙাতে বলল ছেড়ে দাও দাদা তোমার পায়ে এবার তোমাকে বিশাল বিশাল ছয় থলে ভরা মোহর দেব আর কখনো তোমার কাছে না এই কথায় বলল কামারের মন্দ হবে না হ্যাঁ দাও হতবাগাকে ছেড়ে তখন কামার বলল কই তোমার মোহরের থলে বলতে বলতেই এমনই বড় বড় মোহরে থলে এসে হাজির হলো যে তারা দুজনে মিলেও তার একটাকে তুলতে পারল না তখন কামার এক গাল হেসে তার মুখ খুলে দিয়ে বলল। যা বেটা ফের তোর পোড়া মুখ এখানে দেখাতে আসবি তো টের পাবি ততক্ষণে শয়তান থলের ভিতর থেকে বেরিয়ে এমনই ব্যস্ত হয়ে ছুট দিল যে খামারের সেসব কথা শুনতেও পেল না সেই ছটা ধুলের ভিতর এমনই মোহর ছিল যে কামার হাজার ধুমধাম করেও তা শেষ করতে পারল না চার থলে ভালো করে ফুরোতেই সে বুড়ো হয়ে শেষে একদিন মরে গেল মরে গিয়ে ভূত হয়ে সে ভাবল যে এখন তো হয় স্বর্গে না হয় নরকে দুটোর একটাই যেতে হবে আগে স্বর্গের দিকে গিয়ে দেখি না যদি কোনো মতে সেখানে ঢুকতে পারি স্বর্গের ফটকের সামনে গিয়ে তার সেই দেবতাটির সঙ্গে দেখা হলো যিনি তাকে সেই বর দিয়েছিলেন তাকে দেখে কামার ভারী খুশি হয়ে ভাবল এই ঠাকুরটি না আমাকে সেই চমৎকার বরগুলো দিয়েছিলেন ইনি অবশ্য আমাকে ঢুকতেও দেবেন কিন্তু দেবতা তাকে দেখেই যার নাই রেগে বললেন এখানে এসেছিস কি করতে পালা অত বাগা সে কি পালা কাজেই তখন বেচারা আর কি করে সে সেখান থেকে ফিরে নরকের দিকে চললো সেখানকার ফটকের সামনে উপস্থিত হলে শয়তানের দারোয়ানেরা তাকে জিজ্ঞাসা করল তোমার কামার তার নাম বলতেই পাঁচ ছয়টা দারোয়ান ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে শয়তানকে বলল। মহারাজ সেই কামার এসেছে তা শুনে শয়তান বিষম চমকে গিয়ে একটা লাভ যে দিল তারপর পাগলের মতো ফটকের কাছে ছুটে এসে দারোয়ানদের বললো শিগগির দরজা বন্ধ কর আড়ক লাগা তালা খবরদার ও বেটাকে ঢুকতে দিবি না ও এলে আর কি আমাদের রক্ষা থাকবে শয়তানের গলা শুনে কামার গড়াদের ভিতর দিয়ে উঁকি মেরে হাসতে হাসতে বলল কি দাদা কি খবর সে কথা শেষ না হতেই শয়তান এক লাফে এসে অমনি তার নাক মুলে দিল যে কি বলবো কামার তখনই সেখান থেকে চেঁচাতে চেঁচাতে পালালো কিন্তু তার তার নাকি আগুন ধরে গিয়েছিল সে আগুন আজও নেবিনি কামার তার জ্বালায় অস্থির হয়ে জলায় জলায় নাক ডুবিয়ে বেড়ায় সে আগুন দেখতে পেলে লোকে বলে ওই আলে এতক্ষণ তোমরা শুনলে শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছোট্ট গল্প তিনটি বর গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের গল্পগুলি যদি তোমাদের ভালো লাগে যদি যোগ্য মনে হয় যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্য করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকানটি ক্লিক করে দিও যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয় আজকের মতো বিদায় নিচ্ছি খুব শিগগিরই ফিরব নতুন আরেকটা গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো